আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমরা আপনাদের জন্য কিছু মিঠাই কালেকশনের সুতি প্রিন্টের শাড়ি নিয়ে। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া কিছু সুতি প্রিন্টের শাড়ি দেখান আনকমন। তো আজকে নিয়ে আসছি সম্পূর্ণ মিঠাই ব্র্যান্ডের। দেখেন মিঠাই ব্র্যান্ডের শাড়িগুলো নিয়ে আসছি অনলি মাত্র আপনাদের জন্য এক হাজার টাকা। এগুলো আমরা নর্মালি সেল করি বারোশো পঞ্চাশ টাকা। তো আজকে যে শাড়িগুলো নিয়ে আসছি অনলি মাত্র এক হাজার টাকায় মৌচাক মার্কেট বাদল শাড়ি এন দুশো ছয় নম্বর দোকান থেকে। যারা আসতে চান অবশ্যই এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যান। আর যারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে শাড়িটা আপনার কাছে পৌঁছে যাবে। সেই ক্ষেত্রে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ দিতে হবে, আগে বিকাশ করতে হবে। শাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকা কুরিয়ার ম্যানের কাছে দিয়ে দেবেন। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে করে চারটা করে কালার, যেমন এই শাড়িটা হচ্ছে চারটা কালার আছে। আমরা আপনাদের সুবিধার্থে একটা শাড়ি মাত্র দেখাইতেছি ক্যাটালগ সহ। আর এই শাড়িটারও চারটা কালার, এটা আরেকটা হবে গোলাপি কালার, আর ডিজাইন কালার আছে। প্রত্যেকটা শাড়ি চারটা করে। আমরা সময় স্বল্পতার কারণে কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্ট আপনাদেরকে এই শাড়িটা দেখাবো। এটা হচ্ছে মিঠাই ব্র্যান্ডের অরিজিনাল মিঠাই ব্র্যান্ড, ব্লাউজ পিস সহ। হ্যাঁ, তো এটা হচ্ছে মিঠাই ব্র্যান্ডের ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, এই যে আঁচলের প্রসঙ্গটা থাকবে আলাদা, এই যে আলাদা দেওয়া আছে, লেখা আছে মিঠাই কোম্পানি ডিজিটাল প্রিন্ট। এটা আঁচল আর বডিটা পুরোটা, এই যে দেখেন বডিটা পুরোটাই থাকবে এটা অল ওভার, অল ওভার এটা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এগুলো মৌচাক মার্কেট বাদল শাড়ির দোকানে আসলে ক্রয় করতে পারবেন মাত্র এক হাজার টাকায়। তো এখন এই ডিজাইনটা দেখাবো আপনাদেরকে। সময় স্বল্পতার কারণে আমরা আপনাদেরকে দুই তিনটা শাড়ি খুলে দেখাবো। অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। আমরা বা অন্যান্য ডিজাইন আরও দেখতে চাইলে মিঠাইয়ের ভিতরে আর অনেক ডিজাইন আছে, তো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটা হচ্ছে আরেকটা কালার, কালোর ভিতরে মাল্টি মাল্টি ফুলের ডিজাইনের। আর এটা ব্লাউজ পিসটা থাকবে ম্যাচিং ব্লাউজ। আর এটা হচ্ছে আঁচলটা, এই যে আঁচলটা আলাদা থাকবে। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা। এই শাড়িটারও চারটা কালার আছে। এটা হচ্ছে মিঠাই কোম্পানি। তো এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখেন, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ডিজাইনের মতো করছে মিঠাই ব্র্যান্ডের, অনেক আনকমন, একবারে আনকমন ফ্লোরাল ডিজাইনের ভিতরে দেখেন, একবারে আনকমন শাড়ি। পুরো শাড়িটা আপনার এগুলা বর্তমান হিটলিস্ট কালেকশন। পুরো শাড়িটা দেখেন মনে হয় বাস্তব প্রিন্ট ফুটে আছে। মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে। এটার ব্লাউজ পিসটা হচ্ছে এই যে প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। এই শাড়িটার চারটা কালার আছে। তো ভিউয়ার্স এখানে অনেক প্রিন্টের শাড়ি আছে, সম্পূর্ণ মিঠাই ব্র্যান্ড, বি প্লাস আর অন্যান্য ডিজাইনের আছে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। এটা একটা ডিজাইন দেখেন, ক্যাটালগ, সম্পূর্ণ কুচিটা আলাদা, আঁচল আলাদা, বডি আলাদা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মিঠাই ব্র্যান্ডের। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধাতে, তিনটা শাড়ি খুলে দেখাইছি। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অন্যান্য ডিজাইনগুলো যেমন এটা ডিজাইনটা আলাদা, এটা বডিতে পাতা ডিজাইন, আর এটা হচ্ছে এটা হচ্ছে আপনার দেখেন কুচির সাইডটা একবারে আনকমন। তো এগুলো দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকায় আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।